আজকে আমাদের গন্তব্য ঢাকা থেকে পাবনা। আর পাবনা যাওয়ার কারণটা অনেকটাই স্পেশাল, তাই আমরাও রওনা হয়ে যাই ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে এবং চলে যাই ডাইরেক্ট ভেন্যুতে। এবং বর্তমানে সেই সারপ্রাইজ দেওয়ার দৃশ্যটাই দেখছেন। আর এই সারপ্রাইজের পুরো বর্ণনাটাই আমি ভিডিওর শেষের দিকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না আমি হঠাৎ করে পাবনাতে কেন এলাম। তো হাসিব, রিভেনটা কি বেসিক্যালি?
Reeven হচ্ছে ভাই একটা wedding photography, cinematography, event management team.
যেটা পাবনাতে আজকে ওপেনিং হয়েছে, এটার জন্য সে 3 মাস আগে ঢাকা গেছিল। যাওয়ার পরে আমারে বলছে একটা ভিডিও নিচ্ছে স্টোরেজ। আমি বলছি যদি সময় ঠিক থাকে বা সবকিছু ভালো থাকে তাইলে ইনশাল্লাহ আমি আসবো। এটা স্টোরি নিয়ে রাইখা দিছে, এটা আর আপডেট দিতে পারে নাই। তারপর কালকে রাতে পোস্ট দিছে। তারপর আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তারপর সবাই মিলে বলল পাবনা যাও। তারপর পাবনা গেলাম, দেখলাম 4টা বাজে ওপেনিং। এই সর্বপ্রথম হাসিব, জানোস কোনো ওপেনিং এর বাইরে এসে আমি এমনি দাঁড়ায় দাঁড়ায় দেখেছি, এই হাসিব কই, এই সাদ, এই সাদ শুনছো, এরকম এরকম করতেছিলাম।
তাই
তা হাসিব ঘটনা বল রিভেনের।
রিভেনের ঘটনা ভাই হচ্ছে, Reeven আসলে আমার এক্স টিম থেকে আমি যখন বের হয়ে আসি, তারপরে Reeven নামটা দেওয়া, আমি টিম খুঁজতেছিলাম যে আমি টিম গঠন করব। তো টিম বানানোর জন্য দু একজন আসলো, সাদ ভাই আসলো, সম্রাট ভাই বললো, ফাহাদ আছে, মনি আছে আমার ফ্রেন্ড। সবাই মিলে যখন চিন্তা করলাম যে Reeven করব, তখন নামটা মাথায় আসতেছিল না। আর এই নামটা আজিম আরো 3 মাস আগে আমাকে বলছিল, কারণ আমি যখন চিন্তা করছিলাম যে আমার এক্স টিম আমি ছেড়ে দিব, তখন ও বলছিল যে সাদ ভাই যদি অফিস দেয় নাম দিতে বললেন Reeven। আর রিভেনটা হচ্ছে এই জন্যে দিছি যে ও তো নাই ভাই, তো ওর স্মৃতি ধরে রাখার জন্যে আজিম এই Reeven নাম নিয়ে, এই রিভেনটা সারা জীবন যাতে থাকে ও স্মৃতি নিয়ে আমি এই রিভেনটা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এন্ড এই কারণেই আজকে আমার পাবনা আসা। এদের টিমের কেউই জানে না, হঠাৎ করে এখন বৃষ্টি হইতেছে। রাইট now আমরা বসে আছি রত্নদ্বীপে। এখানে বসে আমরা লাস্টের এন্ডিং ভিডিও করতেছি, কারণ ওদেরকে সারপ্রাইজ দিয়েছি 6টা বাজে, মানে সন্ধ্যা 6টায়। যাওয়ার পরে ওরে ওইখানে রেখে কিন্তু আমরা এখানে চলে এসে বসছি। তারপর এখন আসছে, আসার পরে এই ঘটনা, বাকি সবাই টিম আসছে, ওর টিম আসছে। অ্যান্ড রিভেনকে অনেক অনেক শুভকামনা। আসলে এই রিভেনের ঘটনা, এটার ঘটনা আরো অনেক আগের। এটা আমারে বলছে যে ভাই এটা কিন্তু আপনার ওপেনিং করতেই হবে। আমি বলছি হাসিব মানে যেই পরিমাণ প্যারা দিচ্ছি এটার ওপেনিং এর জন্য, যখন আজিমও ছিল, আজিম বলছে এই যখন এইটা হবে মানে এই অফিসটা হবে তখন এটা মানে একটা কেজিএফ এর ভাইব যে আমরা একটা মিউজিক লাগাইয়া আমি এন্ট্রি নিব।
আমি
বাট আমি আসছি ঠিক আছে, কিন্তু এটা কেজিএফ এর মিউজিক আমরা ইউজ করবো না, আমরা অন্য মিউজিক ইউজ করবো, কারণ
কেজিএফ এর মিউজিক ইউজ করবো, কেজিএফ এর
এটা হাসিব ইউজ করবে, এটা হাসিব ইউজ করবে। কারণ আমরা আজকেই আবার আমরা চলে যাচ্ছি, কারণ আমরা এখন ঢাকা যাব, ঢাকা চলে যাব। অ্যান্ড অসংখ্য অসংখ্য শুভকামনা রিভেনের জন্য, এবং পাবনা থেকে যাতে অনেক বড় একটা মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি এরকম একটা ইভেন্ট ম্যানেজমেন্ট প্ল্যান বড় একটা কোম্পানি উঠে আসে।
ইভেন্ট ম্যানেজমেন্ট
অ্যান্ড এটার জন্যই দোয়া করি, কারণ আমার ওয়েডিং মানে আমার হলুদের বিয়ার সব কিছু করছে হাসিব। মনে করেন যে যত ফটোগ্রাফার আছে সব ছিল, সবাই ছিল, সবাই ছিল, যারা ছিল এই রিভেনের মধ্যেই অনেকেই আছে।
আমি সব নিয়ে গেছি।
তো অসংখ্য শুভকামনা অ্যান্ড বেস্ট অফ লাক। তো আমরা এখন বিদায় নিচ্ছি, তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। অ্যান্ড পাবনাবাসী রিয়েলি সরি ফর that, হঠাৎ করে আপনাদের দরজার মধ্যে সন্ধ্যার দিকে ঢুকছি, ঢুকে আবার বেরিয়ে এসে পড়ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এই আজিম এই Reeven হয়েই আমাদের মধ্যে সারা জীবন থেকে যাবে।